E S R বা এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট, এটা একটা বিশেষ প্রকার সূচক যেটা আমাদের শরীরে inflammation বা প্রদাহের সূচনা দেয়। হ্যাঁ, তবে ESR রেটটা কিন্তু বিশেষ কোনো প্রকার inflammation এর সূচনা দেয় না। এটা যদি বেড়ে যায়, বর্ধিত অবস্থায় পাওয়া যায়, তার মানে বুঝতে হবে শরীরে কোনো না কোনো কারণে inflammation বা প্রদাহ তৈরি হয়েছে। এখন inflammation বা এই প্রদাহের সঙ্গে ESR রেটের কি সম্পর্ক? আমি ছোট্ট করে আগে বলি inflammation টা কি। আমাদের শরীরে যদি কোনো জায়গাতে কোনো আঘাত লাগে, কোনো জায়গায় ক্ষয়ক্ষতি হয়, কেটে যায় বা ইনফেকশন হয়, সংক্রমণ হয়, তাহলে সেই জায়গাতে লাল হয়ে যাওয়া, সেই জায়গাটা গরম হয়ে যাওয়া, ফুলে যাওয়া, এইগুলো আমাদের শরীরে একটা ইমিউনোলজিক্যাল চেঞ্জ। এই যে ঘটনাটা যে জায়গাটাতে হচ্ছে সেটাকে inflammation বা প্রদাহ বলা হয়ে থাকে। এখন inflammation এর সঙ্গে তাহলে ESR এর কি সম্পর্ক? আগে বলি ESR এই যে এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেটে এই এরিথ্রোসাইট কথাটার মানে কি? এরিথ্রোসাইট হলো আরবিসি বা লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা থিতিয়ে পড়ার হারটাকেই ESR বা এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট বলা হয়ে থাকে। কিন্তু লোহিত রক্তকণিকা থিতিয়ে পড়বে কেন? সেটা স্বাভাবিকভাবে মাধ্যাকর্ষণ শক্তির টানে এবং নিজের নেচার অনুযায়ী সেটা থিতিয়ে পড়ে। কিন্তু এই থিতিয়ে পড়ার মানে এই নয় যে শরীরের সমস্ত লোহিত রক্তকণিকা পায়ে গিয়ে জমা হয়, সেটা রক্তবাহের মধ্যে স্বাভাবিক কারণেই সেটা থিতিয়ে পড়ে। এখন এই যে ESR এটা বেড়ে যায় আরেকটা কারণে, যখন রক্তের মধ্যে বিশেষ কিছু প্রোটিনের অস্তিত্ব বেড়ে যায়, যাদের প্রভাবে এদের থিতিয়ে পড়ার মাত্রাটা অনেক বেশি হয়ে যায়। মাছ, মাংস, ডিমের মাধ্যমে আমরা যে প্রোটিনটা খাই বা প্রোটিনটা নিই, আমি সেই প্রোটিনের কথা বলছি না। আমাদের শরীরে প্রদাহ বা inflammation হলে লিভার বিশেষ প্রকার কিছু প্রোটিন আমাদের রক্তে বা আমাদের শরীরে নিঃসরণ করে, যেমন ফাইব্রিনোজেন, যেমন সি রিঅ্যাক্টিভ প্রোটিন, যেমন ইমিউনোগ্লোবিউলিন। রক্তে যখনই এদের মাত্রা বেড়ে যায় তখন আরবিসির থিতিয়ে পড়ার হারটা বেড়ে যায় এবং ESR টা বেশি পাওয়া যায়। এটা কিন্তু একটা ইমিউনোলজিক্যাল চেঞ্জ, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটা বিশেষ পদ্ধতি। আমাদের শরীরে যখনই কোনো সংক্রমণ বা রোগের কোনো ইনফেকশন যখন আমাদের শরীরে ঢুকছে, তখন লিভার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনোলজিক্যাল সিস্টেম বা ইমিউনিটির সিস্টেম হওয়ার কারণে এই কাজগুলো লিভার করে থাকে বা যকৃৎ করে থাকে। গর্ভাবস্থাতে ভ্রূণের বৃদ্ধি বিকাশকে সাপোর্ট করার জন্য এবং তার ফলাফল হিসেবে মায়ের শরীরে যে সমস্ত বায়োলজিক্যাল চেঞ্জেসগুলো হতে থাকে তার ফলাফলের জন্য লিভার ফাইব্রিনোজেন বেশি পরিমাণে বাড়িয়ে দেয়।
রক্তে ফাইব্রিনোজেন বেশি পরিমাণ থাকার কারণে ESR রেটটাও বেড়ে যায়। সাধারণ অবস্থায় যদি আপনি ESR রেট দেখেন, রিপোর্টে যে লিমিটটা পাবেন, গর্ভাবস্থাতে সেটার উচ্চ মাত্রাটাকে ছাড়িয়ে যাবে। সুতরাং গর্ভাবস্থাতে যদি ESR রেটটাকে আপনি টেস্ট করেন তাহলে কখনোই লিমিটে পাবেন না। না, এটা কোনো ক্ষতি করবে না আপনার pregnancy বা গর্ভাবস্থাতে আপনার এবং আপনার সন্তানের কোনো প্রকার কোনো ক্ষতি করবে না। লন্ডনের কুইন শার্লট হসপিটালে এক হাজার উনিশ জন সুস্থ গর্ভবতী মহিলার ওপরে এই ESR রেটের মাত্রাটা কেমন থাকে সেটা দেখার জন্য ব্লাড টেস্ট করা হয়। দেখা যায় যে সমস্ত মহিলারা নন অ্যানিমিক, অর্থাৎ anemia যাদের হয়নি, তাদের গর্ভাবস্থার প্রথমার্ধে ESR ছিল আঠেরো থেকে আটচল্লিশ এমএম প্রতি ঘন্টা, দ্বিতীয়ার্ধে সেটাই তিরিশ থেকে সত্তর এমএম প্রতি ঘন্টা। আর যাদের anemia আছে তাদের প্রথমার্ধে ছিল একুশ থেকে বাষট্টি এমএম পার আওয়ার, আর দ্বিতীয়ার্ধে সেটাই চল্লিশ থেকে পঁচানব্বই এমএম পার আওয়ার। সাধারণ একজন নন প্রেগনেন্ট মহিলার ক্ষেত্রে এই ESR রেটটা জিরো থেকে টোয়েন্টি এমএম পার আওয়ার। প্রেগনেন্সিতে এইভাবে বর্ধিত মান পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু গর্ভাবস্থাতে যদি আপনার জেস্টেশনাল ডায়াবেটিস থাকে, যদি আপনার কিডনিতে প্রবলেম থাকে, হার্টের প্রবলেম থাকে, ফ্যাটি লিভার থাকে, তাহলে এই ইএসআরটা কিন্তু অনেকটা বেশি আসবে।